তুমি যদি আমার মাধ্যমে সৌদি আরবে যাও, প্রথম মাসেই তোমার বেতন হবে 1500 রিয়াল। বেতন কি বাড়বো টারবো না? বেতন বাড়বো মানে প্রথম মাসে বেতন পাইলা হলো 1500, এক মাস পরেই বেতন বাইরে হবে তোমার 1500 টাকা। হুড় হুড় করে বেতন বাড়বে। হ্যাঁ, হুড় হুড় করে বেতন বাড়বে।
বাড়িতে কত পাঠাইতে পারো মাসে?
ওই প্রথম মাসে বেলা 1500, পরের মাসে বেলা 1500, তারপরের মাসে কস কষা তিনটে 500 টাকার নোট পাবা। মানে বেতন তোমার দিন গেলেই বাড়বো, এত বেতন বাড়বো, বুঝছো? আর
বাড়িতে কত পাঠাইতে পারো মাসে? এক মাসে কত পাঠাইতে পারো?
তোমার বেতন হবো বাপু মাসে নিম্নে 70,000 টাকা, 70,000 টাকা নিম্নে তোমার বেতন হবে। এত টাকা তোমার বেতন বাবু 70,000 টাকা হবো। এসির মধ্যে বসে থাকবা, চেহারা সুন্দর থাকবে। তুমি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আছো, শিক্ষিত আছো মাশাআল্লাহ। তোমার এসির মধ্যে বসে কোনো কষ্ট ছাড়াই তোমার 70,000 টাকা তুমি বাড়িতে পাঠাইতে পারবা। মানে এত সুন্দর তোমার একটা কাজ আমি দিব বাপু, আমার মাধ্যমে তুমি যদি খালি সৌদি আরবে যাও।
কাজটা কি বাপু?
কাজ বেশি কিছু না, মনে করো সকাল 9টা বাজে ঘুম থেকে উঠলা, মালিকের বয়স এক কাপ চা দিয়ে গেল, চা খাইলা, চা খাইয়া হাঁটতে হাঁটতে 2 মিনিট লাগবো বাবু অফিসে যেতে। অফিসে গেলা, যাই একটু অফিসটা মুছা মাছি দিলা, ঝাড়ু টাড়ু দিলা, দিয়ে চা বানাইলা, তুমি এক কাপ খাইলা, তোমার বসেরা স্যাররা এক কাপ খাইলা। এই সারাদিনে তোমার এই জ্বালাই কাম, এসির মধ্যে থাকলা, টেহাও পাইলা, এই সেই সুখের কাম। মাঝে মাঝে মনে কর কম্পিউটার টম্পিউটার চাপলা, এই হলো তোমার কাজ।
কিন্তু বাবা, আমি তো কম্পিউটার চালাইতে পারি না।
তুমি খালি আরো বিষয়টা শিখবা, শিখলেই তুমি কম্পিউটার চাপতে পারবা, নো টেনশন। বাবু তুমি যদি আমার মাধ্যমে সৌদি আরবে যাও, ধৈর্য ধরে হাতে গোনা 5টা বছর বাবু থাকবা। 5টা বছর পর তোমার প্রথম বছরে একটা বাড়ি হবে ডুপ্লেক্স, তারপরের বছরে তোমার একটা গাড়ি হবে। মনে করো যে তুমি যে সৌদি আরব থাকবা, সেই বিছনাটার মধ্যে থাকবা, এই বিছনাটা বাবু টাকার বিছনা না, তুমি টাকার বিছনায় ঘুমাবা। তার ডিউটি কয় ঘন্টা? তোমার মনে করো যে আরবের শেখদের লগে তোমার চলাফেরা হবে, আর তোমার কোনো টেনশনই করা লাগবে না।
কোন শেখ বাবু? কাদিরা শেখ নাকি?
এটা আরবের শেখ, চিনিস না ওরা? আরবের শেখ আছে শেখ, এই কাদিরা ফাদিরা শেখ না রে।